শ্রী গুরুদেবের প্রসাদী করুণায় তারা জীবের দ্বারে দ্বারে, মাদিস অভাজনের দ্বারে দ্বারে আসেন আমাদের তরাবার জন্য, আমাদের প্রেম ভক্তি দানে ধন্যাতি ধন্য করার জন্য। তেমনি আচার্য শ্রীপাদ ভগবত অনুরাগীজন শুদ্ধ গৌড়ীয় ভজনের ধ্রুব তারা শ্রীমৎ কিংকর দামোদর প্রভুজির চরণ বারবার পুনঃ পুনঃ বহু বহু দণ্ডবত প্রণতি জ্ঞাপন করি। উনি জীবাধমকে, এই নরাধমকে, নদনামার বিষয়ীকে কৃপা করবার জন্য দর্শন দিয়েছেন। আমি আমার ভাষা, ভাব, অনুভূতি হারিয়ে ফেলেছি। তো ওনাকে সবিনয় বিনীত একান্ত নিবেদন করব। ওনারই একজন আনুগত্যময় আর ক্ষুদ্রাতি ক্ষুদ্রই নিবেদন করব শ্রী মহামুখ নির্গলিত হরিকথার শুভ সূচনা অমৃত সিঞ্চন দানে আমাদেরকে ধন্য করবেন। আসুন আমরা জয়ধ্বনি দিয়ে ওনাকে বরণ করে ওনার শ্রীমুখে প্রথমেই হরিকথা অমৃত আস্বাদন হয়।
ওই পিছনে মালাটা দে দে, পিছনে একটু করে দে।
মালাটা ঠিক করে দাও বাবা।
যাওয়ার জন্য ওই যে মালাটা পিছন দিয়ে ওইখানটা দাও, ওই যে ওই সাইডে দাও, পিছন দিয়ে ওই ওই প্রভুর ওইটা দিয়ে দাও, ঠিক করে দাও, পিছন দিয়ে একটু ছোট করে দাও। এ হরে কৃষ্ণ রাধা রাধে, ওই মালাটা পিছন দিয়ে একটু ই করে দেন, ছোট করে দেন মালাটা, আর একটু ছোট প্যাচ দিয়ে দেন পিছনে, পিছনে হরি বল, পিছনে একটু ই দিয়ে দেন, প্যাচ দিয়ে দেন।
করুণানিদানম তমালবর্ণं সুহিতাবতার অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবতো স্বরূপম। আরাধ্য ভগবান ব্রজেশ তনয়া স্তদ্ধাম বৃন্দাবনম রম্যা কাচিদুপাসনা ব্রজবধূ বর্গেন যা কল্পিতা। শ্রীমদ্ভাগবতম প্রমাণয়মলম প্রেম পুমর্থে মহা শ্রী চৈতন্য মহাপ্রভুরমতমিদং তত্রাদরনো পরঃ। কলিযুগ পাবন অবতারী পরম করুণাময় পরমেশ্বর শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কলিযুগের সকলের উপাস্য। কলিযুগ মানে চৈতন্য মহাপ্রভু, কলিযুগ মানে মহাপ্রভুর আদর্শ, মহাপ্রভুর সিদ্ধান্তকে সম্মান করা। ভক্তবৃন্দ, বিধির কি বিধান দেখুন, যে মহাত্মাকে দর্শন করবার জন্যে কত দিনের অপেক্ষা ছিল, কিন্তু বিষয় তো আজকে এখানে কালকে ওখানে ঘুরে বেড়ায়, সুযোগ আর হয় না। আর তাছাড়া ভগবানের সময় সময়, ভগবান যখন যাকে উপযুক্ত সময় মনে করে যার সাথে বন্ধন করাবেন তখনই হবে। আজকে এতদিনের ইচ্ছা, কিন্তু কেমন করে হয়ে গেল দেখুন। বাবারই তৈরি করা, ওনারই হরিকথা শ্রবণের দ্বারা আপনাদের মতো অনেক বিষয়ী বিষয় বলতে সংসারের বেড়াজালে আবদ্ধ, এই জায়গা থেকে তাদেরকে ভগবত প্রসাদ, ভগবানের কথারূপ অমৃত পান করিয়ে তাদেরকে বিষয়ের ব্যস্ততার মধ্যে থেকেও তাদেরকে কি করে ভগবানের জন্য যে সময় দিতে হয়, ভগবানের কথা শ্রবণের জন্য যে প্রচুর প্রচুর পরিমাণে সময় দিতে হয়, এটা তাদের ভেতরে তিনি প্রবেশ করিয়েছেন। ভগবানের কৃপা, তাতে কোনো সন্দেহ নেই, ভগবানই করেন, কিন্তু মাধ্যম তৈরি করেন। বাবা হচ্ছে মাধ্যম, মেডিয়েটর। তো তারই তৈরি করা কতিপয় ভক্তবৃন্দ, তারা আমাকে বললেন যে মহারাজ, আমরা কালকে মহাত্মার দর্শনে যাব, যদি আপনি যেতেন। কিন্তু তারাও জানতো না যে এই মহাত্মার দর্শনের জন্য কত কাল আমি আকাঙ্ক্ষিত। সৌভাগ্যক্রমে তাদের মাধ্যম দিয়ে আজকে এই মহাত্মার দর্শন হয়ে গেল। কাপড় দিয়ে সাধুকে নির্ণয় করা যায় না। আমি গৈরিক বসন, ত্যাগীর বসন এটা, কিন্তু তার মানে এটা নয় যে যিনি তথাকথিত সংসারের মধ্যে আছেন তার মধ্যে বৈরাগ্য থাকতে পারে না। বরং কোথাও কোথাও দেখা যায় তার মধ্যে যে বৈরাগ্য, সেই বৈরাগ্যের তুলনায় আমরা অনেক পিছিয়ে। বৈরাগ্যের চিহ্নটা শুধু বাইরে ধারণ করেছি, কিন্তু ভেতরে সেই বৈরাগ্যকে নিতে পারিনি। সেই বৈরাগ্যেরই মূর্তি আপনাদের সম্মুখে বিরাজমান শ্রী ব্রজমণ্ডলের মুকুটমণি স্থান শ্রী রাধা কুণ্ডের প্রাক্তন মহান্ত মহারাজ অনন্ত বিভূষিত অষ্টোত্তর শত ওম বিষ্ণুপাদ শ্রী শ্রীল অনন্ত দাস বাবাজি মহারাজের অত্যন্ত সুপাত্র প্রপূজ্য চরণ বিল্বমঙ্গল দাসজি মহারাজের চরণ কমলে অসংখ্য অসংখ্য কোটি দণ্ডবত নিবেদন করত।
শুধু এইটুকুই বলবো ওনাকে যে কৃপা করে আজকে আমাকে শ্রোতার আসনেই রাখবেন, কারণ এই আসনে বসতে বসতে এত অহংকার হয়েছে না, এত অভিমান হয়ে গেছে, এই মহাত্মাদের সঙ্গ করলে যদি একটু অভিমান থেকে নামতে পারি। কারণ মহাপ্রভু বলছেন, দিনের অধিক দয়া করেন ভগবান, কুলীন ধনী পণ্ডিতের বড়ই অভিমান। আমরা সেই অভিমানের স্তরে বসেছি, সেই জায়গা থেকে তার মতো ভক্তরা আমাদেরকে যেন অভিমান থেকে দূরে সরিয়ে আনেন। হরিকথা এমন একটা বিষয় ভক্তবৃন্দ, এই কথাই পারে একটা জীবের হৃদয়ে অনুশোচনার দাবাগ্নি তৈরি করতে, অন্য কোনো সাধনার দ্বারা সম্ভব নহে। বিশেষ করে কলিযুগ, এটা কলিযুগে কার কথা শুনতে হবে? যার তার কথা শুনলে হবে? কলিযুগে মহাপ্রভুর কথাই শুনতে হবে। আমরা কোথাও কোথাও এরকমও বলতে শোনা যায় যে গুরুদেবের মতকে উল্লঙ্ঘন করে কারোর মতকে তো স্বীকার করা যায় না। অবশ্যই না, গুরুদেবের মতই শিরোধার্য। কিন্তু আবার এখানেও কথা, গুরুদেব যদি মহাপ্রভুর মতের বিরুদ্ধে গিয়ে কিছু বলেন তাহলে তো অবশ্যই সেটা গ্রহণীয় নয়। যিনি সত্যিকার অর্থে গুরুর আসনে বসবেন তিনি তো এক তিল মহাপ্রভুর বাইরে যেতেই পারেন না, নইলে তো তিনি ওই আসনে বসার মর্যাদা হারিয়ে ফেলবেন। তাই সবচেয়ে বড় যে বিষয়, মহাপ্রভুর মতই আমাদের সকলের মত। মহাপ্রভুর শেষ কৃপাভাজন শ্রীনাথ চক্রবর্তী পাদ এটাই বললেন, শ্রীমদ্ ভাগবত প্রমাণমলম প্রেম কুমর্থি মহান শ্রী চৈতন্য মহাপ্রভুর মতমিদং তত্রাদর ন পরহ। মহাপ্রভুর মতের বাইরে আর কারুর মতকে প্রাধান্য দেয়া যাবে না। মহাপ্রভু কি বললেন? এই ভাগবতী হচ্ছে কলিযুগের প্রত্যেকটা জীবের জীবাত্মা। যিনি যত বেশি ভাগবত কথায় অবগাহন করবেন শ্রদ্ধার সহিত। এখানে আরেকটা কথা আছে, শব্দ আছে, শ্রদ্ধা। শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহে সুদৃঢ় নিশ্চয়। যদি শ্রদ্ধা থাকে শ্রবণে, নাতি দীর্ঘেন কালেন ভগবান বিশতরধি।
বেশিক্ষণ লাগে না, ভগবান তার হৃদয়ে অবরুদ্ধ হয়ে যান। আমরা সেই অপ্রাকৃত কথা, সেই চিন্ময় জগতের কথা, যে কথা আমাদের কর্ণকুহরে প্রবেশ করে যদি একবার হৃদয়ে আঘাত করে, তৎক্ষণাৎ আমি আমার স্বরূপে পরিচয় পেতে পারব। সেই কথাই শুনব প্রপূজ্য চরণ ওম বিষ্ণুপাদ অষ্টোত্তর শত বিল্বমঙ্গল দাসজি মহারাজের চরণ কমল থেকে। তিনি কৃপা করবেন।
গৌর হরি বল।
আর আপনারাও ভক্তবৃন্দ, যদি শুধু ধন্য শব্দটা বলি তাহলে বিশেষায়িত করা হলো না।
আগরবাতিটা নিয়ে যাও।
আপনারা আসলেই সৌভাগ্যবান, সৌভাগ্যবতী। আপনারাও কৃপা রাখবেন এইরকম মহাত্মাদের চরণ তলে থেকে যেন কিঞ্চিত হলেও ভগবত ভজন করতে পারি। রাধে রাধে।
জয় শ্রী রাধে। যস্য প্রসাদাদ ভগবত প্রসাদ, যস্য প্রসাদন্য গতি কুতোপি, ধায়ং স্তবং তস্য যশস্ত্রী সন্ধ্যং, বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। আজানুলম্বিত ভুজ কনকাবদাত, সংকীর্তনৈকপিতর কমলায়তাক্ষ, বিশ্বম্ভর দ্বিজবর যুগধর্মপাল, বন্দে জগৎপ্রিয় কর করুণায় অবতার। নমত্রিকাল সত্যায় চ জগন্নাথ সুতায় চ সভিত্রায় সপুত্রায় সকলত্রয়তে নমঃ। বর্হা পীড়াভিরামং মৃগমদতিলকং কুণ্ডলাক্রান্তমগণ্ডং কঞ্জাক্ষং কুম্ভকণ্ঠং স্মিত শুভগমুখং সোয়াধুরেণস্তবেণু শ্যামাং শান্তং ত্রিভঙ্গং রবিকরবসনং বহুশিতং বৈজয়ন্ত বন্দে বৃন্দাবনস্থং যুবতী শতবৃতং ব্রহ্মগোপালবেশং। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী স্ত্বাং নমামি হরিপ্রিয়ে। তুলসী কাননং যত্র যত্র পদ্মবনানি চ পুরাণ পঠনং যত্র তত্র সন্নাহিত হরি। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘায়তি গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবং। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েত। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোস্বামীর করি চরণ বন্ধন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পুরাণ। দুর্গমে পতিমিন্ধস্য স্খলদ পাদ গতির্মোহ, সকৃপা যষ্টিদানেন সন্ত সন্ত বলম্বন। শ্রী গুরু প্রেমানন্দে। রুমাল ছিল দিয়ে তো পারবে বাবা, কৃপা করুন। আচ্ছা, ঠিক আছে। আয়ু হরতি বৈ পুংসাং মোদং চ তঞ্চ জন্নৈষ তৎসতে যতক্ষণনিত উত্তম শ্লোকবক্তয়া। কলিযুগ পাবনাবতার পরম প্রেমময় প্রেম পরতত্ত্ব সীমা রাসবিলাসীর চরম পরিণতি প্রেম বিভক্ত বিলাস শ্রীমূর্তি পরম করুণা বরুণালয় শ্রী শ্রী শচীনন্দন নদিয়া বিহারী শ্রী গৌরহরি পরম পাবন পতিতোদ্ধারণ পতিততারণ চিন্তামণি দাতা শিরোমণি পরম দয়াল পরম কারণিক শ্রীনিতাই চাঁদের মহা অনুকম্পায় শ্রী শ্রী রাধা মাধবের অহৈতুকী করুণায় বঙ্গবসুন্ধরার ভক্তগৃহ শ্রী অঙ্গনে পারলৌকিক আত্মকল্যাণার্থে আজ এই সান্ধ্য অধিবেশনে ভক্তগৃহ শ্রীনিকেতনে শ্রীমদ্ ভাগবতীয় ভক্তিযজ্ঞের সুধাযজ্ঞের অমৃত যজ্ঞের যে পরম আয়োজন, সেই পরম আয়োজনে এই মহামৃতক্ষণে মহামহেন্দ্রক্ষণে অস্মদীয় জীবনধন জীবন সর্বস্ব প্রাতঃস্মরণীয় পরমবন্দনীয় সদ্গুরু শ্রী ভগবান শ্রী শ্রীল গুরু মহারাজের রাতুল আতুল পাবন পদারবিন্দে পরার্ধ কোটি দণ্ডবত প্রণতি। আজ এই ভাগবত পরিমণ্ডলকে যিনি অধিক শোভামণ্ডিত করেছেন, যার স্নিগ্ধ পাবন উপস্থিতি প্রত্যেকটি ভক্ত হৃদয়ে আর শুদ্ধ শ্রদ্ধা বিশ্বাস ভক্তির হরিকথার উৎকণ্ঠ জাগিয়েছেন, সেই পূজ্যপাদ মহারাজজির চরণে পুনঃ পুনঃ ভো ভো দণ্ডবত প্রণতি, তার একান্ত কৃপা করুণা প্রার্থনা করে সমাগত মহাপ্রভুর অনুরাগী শুদ্ধ বৈষ্ণবজন, সন্তজন, মহতজন, সুধীজন, শ্রদ্ধাশীলা ধর্মশীলা দেবী মূর্তি কল্যাণিয়া মাতৃগণ, সকল ভক্তচরণে সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি। দেখুন, মহারাজ তার অপর করুণা নির্ঝরণী ঝর্ণাধারায় বললেন, মহাপ্রভুর আদর্শকে বুকে নিয়ে মহাপ্রভুর সর্বোত্তম মত আমাদের গ্রহণ করা জীবনের একমাত্র ঐকান্তিক শ্রেয়, প্রেম ভক্তি লাভের একমাত্র দিগদর্শন। শ্রীমান মহাপ্রভু আমার মতো অজ্ঞ অধম অবিদ্যা অস্মিতাগ্রস্ত জড়জীবের জন্য
এ আরে বাইরে
তিনি জানিয়েছেন, দুই ভাই হৃদয়ের খালি অন্ধকার, দুই ভাগবত সঙ্গে করান সাক্ষাৎকার।
বাইরে নিয়ে যান।
বাইরে কারোর সাথে দেখা হওয়ার নাম পরিচয়, আর অন্তর পরিচয়ের নাম হলো সাক্ষাৎকার। শ্রীমান মহাপ্রভু করুণানিধি দয়াল নিতাই চাঁদ আমাদের মতো জীবের এই বিষয় অবিদ্যা, জড়তা, অচৈতন্যতা দূর করবার জন্য, প্রক্ষালন করবার জন্য দুই ভাগবতের সঙ্গে সাক্ষাৎকার করিয়ে দিলেন।
প্রভু প্রভু তোমাকে পায় আর না পাই, যেন তোমার সাধু দর্শন পাই। এই কথাই তো দেবাহুতি মাকে ভগবান কপিল দেব বলেছিলেন। আমরা ভগবত বিশ্রাম করব এই বিখ্যাত শ্লোক দিয়ে। সতাং প্রসঙ্গ নাম বেটিজস মম সংবিদ ভবন্তি হৃৎকর্ণ রসায়ন কথা তচ্চ সনাতদর্শ অপবর্গবৎ মানি শ্রদ্ধা রতিভক্তি ক্রমমিষ্যতি। হে মাতো, পারলে হরি সাধু সঙ্গ এবং সাধুমুখে ভগবানের প্রসঙ্গ শ্রবণ কীর্তনই হল ক্রমান্তরে শ্রদ্ধা রতি প্রেম ভক্তিতে পৌঁছানো। এছাড়া তো আমাদের পথ খোলা নেই। এই দুই ভাগবত সঙ্গে আমাদের সাক্ষাৎকারী একমাত্র উপায়। শুধু ভক্তগণ, আপনাদের বহু দূর দূরান্ত থেকে যেভাবে এসেছেন, হরিকথা বলবার মতো ন্যূনতম যোগ্যতা ভজন অনুভূতি নাই, তবু শ্রীল গুরু মহারাজের অপর করুণার দানে, এই মহারাজের অপর অহেতুকী কৃপা, তার করুণা ধারায় আজ যেটুকু হরিকথার আমাদের সৌভাগ্য হলো, সেই হরিকথা যেন শ্রদ্ধারূপ পাত্রে বিশ্বাসের দৃঢ়তায় আমরা ধারণ করতে পারি। সুধী ভক্তগণ, বায়ু গন্ধ বিনা, গন্ধ কুসুম বিনা, কুসুম ভ্রমর বিনা, ভ্রমর রাগ বিনা, রাগ ভাব বিনা, ভাব প্রেম বিনা, প্রেম হরি বিনা, আর মনুষ্য জন্ম বিফল হরিনাম হরি কথা বিনা। যদি হরি কথা হরিনাম না থাকে তবে আমাদের জন্ম বিফল। আপনারা জয়যুক্ত হন। শ্রীমান মহাপ্রভুর আদর্শে আমাদের জীবনে অনুরাগ, আমাদের ভক্তির ধারা প্রবাহ গঙ্গা আমাদের স্রোতস্বিনী নদীর মতো হৃদয়ে বহমান থাকুক। আর মহারাজের দীর্ঘায়ু শতায়ু কামনা করি। এমনি করে আপনাদেরও কৃষ্ণ ভক্তি প্রার্থনা করে আপনাদের পরম মঙ্গল বাসনা হৃদয়ে রেখে আজকের অনুষ্ঠানের পুত্র গৌরাঙ্গ সাহা, বাসুদেব সাহা, পুত্র বধূগণ বা দাদু ভাইগণ জগন্নাথ সাহা।